ফিলিস্তিনে হামলা বন্ধ, স্বাধীন রাষ্ট্র ঘোষণা, ইসরায়েল প্রধানমন্ত্রী নেতানিয়াহুর বিচার এবং বিশ্ব নেতাদের এক হয়ে যুদ্ধবন্ধের দাবিতে ফিলিস্তিনের জাতীয় পতাকা উত্তোলনের কর্মসূচি পালন করেছে রাজশাহী কলেজ ছাত্র শিবিরের নেতাকর্মীরা। দুপুর পৌনে বারোটায় রাজশাহী কলেজের ছাদে বাংলাদেশের জাতীয় পতাকার পাশাপাশি ফিলিস্তিনের জাতীয় পতাকা উত্তোলন এবং তা নাড়িয়ে ফিলিস্তিনের প্রতি সংহতি প্রকাশ করেছেন তারা। এ সময় অংশগ্রহণকারীরা তাদের বক্তব্যে বলেন, ইসরায়েল পণ্য বয়কট করার কর্মসূচি তারা চালিয়ে যাচ্ছেন, তবে এই ইস্যুতে বিক্ষুব্ধ জনতার যে দোকানপাট ভাঙচুরের ঘটনা তার নিন্দা জানিয়ে তারা বলেন, ইসলাম কোনোভাবেই ধ্বংসাত্মক কর্মসূচি সমর্থন করে না, তাই সকলের প্রতি তারা ভাঙচুর বন্ধের আহ্বান জানিয়েছে। কর্মসূচিতে স্লোগানে স্লোগানে ফিলিস্তিনের স্বাধীনতা ও ইসরায়েল সেনাদের বিচার দাবি করা হয়। কর্মসূচিতে উপস্থিত ছিলেন রাজশাহী কলেজ শিবিরের সভাপতি মাহমুদুল হাসান মাসুম, শিবিরের রাজশাহী কলেজের সেক্রেটারি মোহাম্মদ মোশাররফ হোসেন, রাজশাহী কলেজের সাহিত্য প্রকাশনা সম্পাদক হাফেজ আসমাউল হক প্রমুখ।
আপনারা ইতিমধ্যে লক্ষ্য করছেন যে আমাদের গাজায় ইসরায়েলি বাহিনীর বর্বরতা হামলার মাধ্যমে অসংখ্য শিশু, নারী, পুরুষ, আবাল বনিতা, অসংখ্য ভাই বোনরা আমাদেরকে তাদেরকে হত্যা করা হয়েছে। তারই প্রতি প্রতিবাদে আমাদের বাংলাদেশে ধারাবাহিকভাবে আন্দোলন সংগ্রাম চলছে। আপনারা ইতিমধ্যে জানেন যে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির সপ্তাহব্যাপী কর্মসূচি পালন করছে। তারই ধারাবাহিকতায় আজকে নয় তারিখ আমাদের বাংলাদেশের বিভিন্ন জায়গায় বিভিন্ন সরকারি স্থাপনা, বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থাপনাগুলোতে ফিলিস্তিনের পতাকার উত্তোলনের মাধ্যমে আমরা প্রতিবাদ জানাচ্ছি। তারই ধারাবাহিকতায় বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির রাজশাহী কলেজ শাখার পক্ষ থেকে আমরা আমাদের রাজশাহী কলেজ, দেশের রাজশাহী কলেজের প্রশাসনিক ভবনের সামনে ফিলিস্তিনের পতাকা উত্তোলন করেছি।
এই রাজশাহী কলেজের পক্ষ থেকে আমরা বলতে চাই স্পষ্ট বার্তা যে আমরা ফিলিস্তিনের গণহত্যা, যে ধরনের গণহত্যা করা হয়েছে, এই গণহত্যা সর্বপ্রথম বিশ্ব মোড়লদের একত্রিত এক প্ল্যাটফর্মে এসে এই গণহত্যা যে কোনো মূল্যে বন্ধ করতে হবে।
Abdul Al Noman, Priyojon T V, Rajshahi.